বারোটা। আমি আজকে সারাদিন সেরকম কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা আমার খুব একটা ভালো ছিল না। তো আজকে ছেলের স্কুলে স্যাপলিং ডে কিছু একটা প্রোগ্রাম ছিল, ওই আর কি গাছ দেওয়া। তো কালকে রাতে ওই টপটা রং করলাম, রং না করলেও হতো, কিন্তু প্রত্যেকবারই রং করে দিই, তো এবারে রং করেই দিয়ে মানে দিলাম আর কি। সেই তুলি টুলি তো খোঁজা নিয়ে বিশাল মানে তাণ্ডব হয়ে গেল ঘরে, কারণ তুলি আমি রাখি সব এক জায়গায়, কিন্তু ছেলের তাণ্ডবে মানে ছেলের উৎপাতে কোথায় যে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই, সব এখান থেকে ওখান থেকে নেয় আর হারিয়ে যায়। আবার কালকে মানে আগামীকাল ওদের স্কুলে রথের দিন ওদের ইয়েলো ডে সেলিব্রেশন হবে স্কুলে, তো তার জন্য পাঁচটা কার্ডবোর্ডে ট্রায়াং কার্ডবোর্ডের উপরে ট্রায়াঙ্গেল বানিয়ে দিতে হবে আর একটা সার্কেল, তো সেটা ও কেটে দিল। আর আমি এখন বসে বসে রং করছি, আর ও কালকের রান্না হবে তো কিছু কেটে এগিয়ে রাখা হচ্ছে, মানে যেহেতু আমি এই কাজগুলো করছি ও ওই কাজগুলো করছে। আর তার সাথে সাথে বাবা আর মা ওরা সব শুয়ে পড়েছে। আর কয়েকটা জিনিস আমি এখানে ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছি, তার মধ্যে যেটা স্পেশাল আমার পছন্দ সেটা হচ্ছে এইটা, কিছুক্ষণ পরে তোমাদের খুলে দেখাচ্ছি, জানি না কিরকম হয়েছে, আমার অনেকদিনের শখ ছিল তো নিলাম। আর এখানে টুকটাক কয়েকটা বাজার রয়েছে টুকটাক, তার মধ্যে আবার কালার ছিল না, এই যে যেমন এটাকে ইয়েলো কালার করতে হবে, তার জন্য অ্যাক্রিলিক কালার আমার কাছে ছিল কিন্তু সেটা সাফিসিয়েন্ট ছিল না, তার জন্য আবার এই কালারটা আনাতে হলো। মানে বেকার পয়সা খরচা, মানে একটা আনলেই হতো, যে দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, সব দোকান বন্ধ হয়ে গেছে, আবার কালকেই লাগবে, তার জন্য এটা পুরো সেটটাই আমাকে অর্ডার করতে হলো, আমার কাজে লেগে যাবে। এইসব টুকটাক কাজ তো আমি করি। তো ওই যে দেখো এখানে এই কটা হয়ে গেছে, এটা এটা আর এগুলো হয়ে গেছে, কিন্তু এটাকে আরেকবার এই তিনটেতে আরেকবার করতে হবে। এটা না, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এই তিনটেতে আরেকবার করতে হবে। তো চলো তোমাদেরকে ওই জিনিসটা খুলে দেখাই।
তো বেসিক্যালি এটা একটা চাকু, অবশ্যই রান্নাঘরে ইউজ করার আইটেম। অ্যাকচুয়ালি প্রিন্টেড চাকু আমার কাছে অনেক আগে ছিল একটা, তো সেটা যেটা হয় ধার নষ্ট হয়ে যায় করে আর সেটা ইউজ করা হয়নি, মানে ধার দিলেও হতো কিন্তু সেটা যাই হোক হয়নি। তো তারপরে বেশ দীর্ঘ সময় পর আমি আরেকটা অর্ডার, মানে প্রায়শই অ্যামাজনে দেখছি দেখছি দেখছি, কার্টে রাখছি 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 করতে করতে thanks to Blinkit যে ফাইনালি এটা নিয়েই ফেললাম। আর দেখবে কিছু কিছু ভিডিওতে না একটু মানে একটু সুন্দর কিছু দেখালে ভালোও লাগে দেখতে। তো যাই হোক সেটা ওপেন করে বরকেও দেখালাম। এক আমি নিয়েছি অ্যানিমাল প্রিন্টের, মানে এরকম সবুজ সচরাচর আমি দেখিনি, তো ওটা ওপেন করে ওকেও দেখালাম। তার সাথে সাথে যে ওর ক্রাফটের কাজগুলো ছিল সেটা করে এবারে আমি এখানে যেটা করছি এটা তোমরা অনেকেই আন্দাজ করতে পারছো, ইডলি বানাবো। মাদেরকে অনেকদিন ধরে বলছি ইডলি খাওয়াবো ইডলি খাওয়াবো। তো ইডলিটা দেখবে ইডলি ধোসা এর প্রিপারেশনটা বড্ড জটিল আর কি, মানে চাল ডাল ভেজাও, সেটাকে বেটে রাখো, আবার সেটা ফার্মেন্টেশনের জন্য রাখো, মানে দীর্ঘ লম্বা প্রসেস আর কি, যার জন্য হয়ে উঠছিল না। তো যাই হোক ফাইনালি ওটা ভিজিয়ে রেখেছি। তো প্রসেসটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আর এখন ইউটিউবের দয়ায় তো সত্যি কথা বলতে সবাই মোটামুটি সব কিছুই জানে। তো আমি সেভাবে আর এটার জন্য আলাদা করে কোনো মাপ ঝাপ সেসব কিছু বলছি না, কারণ ওটা আমি সম্পূর্ণ আন্দাজেই করছি করেছি। আর এখানে রথটা তো দেখলেই নিয়ে আসা হয়েছে বাবার বাড়ির থেকে, ভাই নিয়ে আসলো। এটা মেনলি মাদের ওখানেই থাকে, কারণ আমার এখানে রাখার জায়গা নেই, তো মাদের ওখানে রেখে আসি, ঠিক রথের আগে আগে নিয়ে আসি। তো কিছু ডেকোরেশন আমি করলাম, কিন্তু তাও মনে মধ্যে একটা খুঁত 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 করছে যে ঠিকঠাক হচ্ছে না ঠিকঠাক হচ্ছে না। শরীরটা আসলে ভালো নেই তো তাই সেভাবে করে উঠতে পারছি না, আর বড় টাইম পাচ্ছে না যে একটু হেল্প করবে। তো দেখা যাক, রথের দিন তো সকাল থেকে সেরকম ইয়ে থাকে না, সকাল থেকে ডেকোরেশনের কাজ যদি করতে পারি তো করব। আর এখানে দেখো কত সুন্দর এটা ফুলে ফেপে ফুটেছে। এবার তো এটা হয়ে গেছে, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। আর যখন যেমন দরকার পড়বে ততটা নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে সেটাকে ইডলি করব কি ধোসা করব, এটা তোমরা অনেকেই জানো। খুব সুন্দর এটা ফুলে উঠেছে, বেশ ভালো হয়েছে আর কি।
এগুলো আমি আলমারিটা গোছাবো। Good morning everyone. তো এখন বাজে আটটা একুশ, আমরা হাই রোডে উঠে গেছি। ছেলেকে যাচ্ছি স্কুলে দিতে। আজকে ওদের ইয়েলো ডে সেলিব্রেশন রয়েছে, আজকে রথযাত্রা। আমার তো ছুটি, ওর ছুটি নেই, মানে ছুটি পুরো প্রপারলি আছে।
ছুটি আছে কিন্তু অফিসে যেতে হবে, কারণ হচ্ছে ডেভেলপমেন্ট হয়েছে তো।
হ্যাঁ যাই হোক, কাজ আছে তো ওদের ছুটি না ছুটি, ছুটি বা ছুটি থাকুক বা না থাকুক অফিস যেতেই হয়। আর ওর ছুটি নেই, ওর আজকে ইয়েলো ডে সেলিব্রেশন রয়েছে। কালকে যেমনটা তোমাদেরকে বলছিলাম, মানে এর আগের ভিডিওতে যে সেই ট্রায়াঙ্গেল বানাতে হয়েছে, সার্কেল বানাতে হয়েছে, তো সেইগুলো তো কালকে সাবমিট করা হয়ে গেছে। আজকে এমনি জাস্ট স্কুল ড্রেস নয়, এরকম একটা ইয়েলো শার্ট, ছেলেদের শার্ট বা টি শার্ট যেটাই হোক, আর একটা ব্লু প্যান্ট পরে দিয়েছি। আর আজকে কোইন্সিডেন্টলি জুতোটাও ইয়েলো হয়ে গেছে। তো এখন যাচ্ছি ওকে দিতে। আসার পথে কিছু ফুল টুল নিয়ে আসবো, কারণ যেহেতু রথ, যখন ওকে আনতে যাবো তখন কিছু ফুল ভেবেছি কিনবো, দেখি যদি এখন হয়ে যায় তাহলে তখন কিনবো না। সেই সব ফুল টুল কিনে তারপরে বাড়ি আসবো, এসে আগে ইডলি বানাবো। আজকে ইডলি সমস্ত জিনিস অ্যারেঞ্জ করা হয়ে গেছে, জাস্ট বাড়ি গিয়ে বানাবো। আর তারপরে ইয়ে করবো, মানে রথযাত্রার প্রিপারেশনটা করবো। আর মাথায় পুরো তেল দিয়ে চিপকো মার্কা হয়েছিলাম, তাই জন্য সকাল সকাল স্নানটা করে নিলাম, কারণ কি নাহলে সেভাবে আর আসা যেত না, মানে চুলে তেল দিয়ে ওরকম ভাবে আসা যেত না, তার জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। শ্যাম্পু হয়ে গেছে, বুঝেছিস?
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find a way through the celestial symphony. We'll
ঠিক আছে।
বলবো তো আজকে তো ইডলি হয়েছে, আর মানে আজকে পুরো কমপ্লিট ইডলি হয়েছে। ইডলির মধ্যে আছে, ইডলি তো আছেই, ওটা প্রিপারেশন দুদিন আগে থেকে করে রেখেছিল, আর সাম্বার ডাল আর চাটনিটাও অসম হয়েছে, অসম।
সাম্বার ডাল, নারকেলের চাটনি। হ্যাঁ
দারুণ আছে, ভাবা যায় না, জানি না দোকানে কিরম করে।
হ্যাঁ, খাটনিও সেরকম।
হ্যাঁ।
তো ফাইনালি বরকেই হাত দিতে হলো। ওই পিঙ্ক কালারের ফুলগুলো না ঠিক ভালো লাগছিল না। আর আমি এখানে এই যে স্ট্রিং মানে কি বলবো ডেকোরেটিভ আইটেমগুলো, এগুলো যে আমার কাছে রয়েছে আমি ভুলেই গিয়েছিলাম। তো ওকে বললাম এটা লাগিয়ে দাও, আর লাইটের ব্যাপারে তো ওকেই বললাম তুমিই লাগিয়ে দাও। তো বেশ ভালোই লাগছে বলো।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো ছুটি তো সেরকমভাবে পাওয়া যায় না দুজনে একসঙ্গে বেরোবো বলে। তা আজকে ছুটি আছে, ছুটি আছে মানে আমি একবার অফিসের দিকে যাব, কাজ আছে। তা এখন আমি আর টুম্পা একটু বেরোলাম, ছেলেকে আনতে যাচ্ছি। আজকে ওর ইয়েলো ডে আছে, আর ও বলেই গেছিলো যে মা তুমি আজকে একটু ভালোভাবে যাবা।
তা আমি আর ও এখন যাচ্ছি, ছেলেকে পিক আপ করবো, তারপরে আসবো। আর আমরা এখন যাচ্ছি টোটো করে, টোটোটা খুব জার্কিং হচ্ছে, ভিডিও কোয়ালিটিটা মনে হয় খুব একটা ভালো হবে না, যাই হোক এক্সকিউজ করে নিও। কিছু বলবেন ম্যাডাম?
না,
ম্যাডাম কিছু বলছে না, ম্যাডাম স্যারের সঙ্গে যাচ্ছে তো তাই কিছু বলছে না। আর বাড়িটা দেখো কি সুন্দর হচ্ছে।
ওই বাড়িটা আমি রোজ এই বাড়িটাতে
তো চলো ছেলেকে পিক আপ করে আবার আসি।
এখানে জাল করে না।
হ্যাঁ হ্যাঁ,
আর সরা মা।
ভাই একটু আগিয়ে আসো, মার দিকে আগিয়ে আসো সামনে। হুম, শঙ্করা দিয়ে বাজাতে পারতাম আমরা।
আয় অভিধান, আয়। এ অভিধান,
হ্যাঁ,
এই সাহেব আয়।
বলে ফোন দিয়েছে। সরো।
ওদিকে যাবো,
কিভাবে সরতে পারছিস?
ওই দুটো একসঙ্গে জ্বালিয়ে কিছু দিয়ে জ্বলছে না, ওই ওই একটু কোনো রকম জ্বালা।
আয় আয় আয়, ওদিক দিয়ে তোল, ওদিক দিয়ে তো।
শুধু প্রদীপটা দিয়ে কর, শুধু ধূপকাঠি দিয়ে কর।
আর তুই দু হাতে এটা ধরো না,
ওই শঙ্করানি বাজার না, পারে পারবে না, পারবে নাকি?
আমরা পারবো না।
কাকখানায় ধরো।
এবারে ঘন্টা।
এটা করো, আর কি বলো, বলো জয় জগন্নাথ, বলো বলো জোরে বলো জয় জগন্নাথ।
পারবে না, পারবে পারবে না, পারবে না, পারবে না।
ডান দিকে আয় আয় কর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
হুম, জয় গোপাল, জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ।
হুম, বলো জয় জগন্নাথ, বলো অভিদা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ঘুরে দিবে, ঘুরাতে হবে।
জয় জগন্নাথ বলো।
চাকা তো খুব
তো আমাদের এখানে জায়গাটা খুবই ছোট, যার ফলে রথ এখানে রাখা যায়ই না। তো রথটাকে এনে, রথটাও অ্যাকচুয়ালি সাইজে বড় তো জায়গা হিসেবে, তো ওই ঘুরিয়ে ঘাড়িয়ে আর কি বার করতে হয়, কিছু করার নেই। তো এখন আমরা সবাই মিলে রথটাকে নিয়ে একটু বেরোবো। বৃষ্টি পড়ছে, জানি না কতদূর যেতে পারবো। ইচ্ছা তো আছে অনেকটাই যাওয়ার, কিন্তু মনে হয় না বেশি দূর যেতে পারবো, কারণ বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। আমরা ভিজলে অসুবিধা নেই, ছেলে ভিজলে তখন শরীর খারাপ হয়ে গেলে স্কুল যেতে পারবে না। তো আমার এই রথযাত্রার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর মানে কোনো একটা জায়গাও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। দেখো কত কষ্ট করে রথটাকে বার করতে হচ্ছে। তো চলো ভিডিওটাও আমি এই অবধি রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথের কৃপায় সবাই খুব ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করো। তো চলো আজকের মতন tata and bye bye, Joy Jagannath.
টানলে তো
টানো।
দাদু ওসে তো সিঁড়ি দাদু দাদু কি দিতে, হ্যাঁ হাঁটো আমাকে দেন, হাঁটো করতে দেবে না হাঁটো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।